আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটা ছিল মেলার ভিডিও। তো মেলা সবাই কম বেশি পছন্দ করেন, আর সেখানে যদি কম দামি জিনিস হয় তাহলে তো কোনো কথাই নাই। কথায় আছে মানে ভালো, দামে কম মানে ভালো। তো প্রথমে হচ্ছে আমি একটা ওয়ান পিস দেখে দেখাচ্ছি। ওয়ান পিসটা ছিল খুবই সুন্দর, দাম চেয়েছে মাত্র ছয়শো টাকা। তো সেটা রেখে হচ্ছে আমরা র্যাক্সিন দেখতে গেলাম। তো র্যাক্সিনটা হচ্ছে অনেক প্রয়োজনে আসে, কেউ ওয়ার্ড্রোপের রাখে, কেউ ডাইনিং টেবিলে রাখে। তো সেটা শেষ করে হচ্ছে আমরা এদিকে এসি কাভার আর হচ্ছে ওয়াশিং মেশিনের কাভার, যেহেতু আমার দুইটাই প্রয়োজন আছে, তো ভাবলাম অনলাইনে এগুলো অনেক দাম, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে একটু দেখে দামাদামি করে নিলাম। দাম চেয়েছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এখানে যে দেওয়াল ঘড়ি দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চেয়েছে মাত্র একশো টাকা। তো আমি হচ্ছে হাতে নিয়ে দেখতেছি কোনটা আসলে ভালো লাগে। তো এখানে অনেকগুলো কালারের ছিল, আসলে সবগুলোই সুন্দর, যে দেওয়াল ঘড়িগুলো দেওয়ালে লাগালে ভালো লাগে দেখতে। তো এগুলোর দামও চেয়েছিল একশো টাকা করে। তো একশো টাকা যে ঘড়ি পাওয়া যায় এটা আমার জানা ছিল না। তো সেটা দেখে হচ্ছে আমরা চলে যাই এখন শাড়ি দেখতে। তো শাড়িগুলো এত সুন্দর শাড়ি, যে এই দামগুলো চেয়ে শাড়ির দামগুলো চেয়েছে মাত্র দুইশো টাকা করে। তো দুইশো টাকা যে শাড়ি পাওয়া যায়, যেখানে একটা ওড়না পাওয়া যায় না দুইশো টাকা, সেখানে একটা শাড়ি পা পাচ্ছি পুরো আমরা দুইশো টাকার মধ্যে। তো আসলে এই টাঙ্গাইল শাড়িটার দাম চেয়েছে তিনশো টাকা, আর সুতি শাড়ির দাম চেয়েছিল দুইশো টাকা। তো কেউ একটু দামাদামি করে নিলে হয়তো বা একটু কমে নিতে পারবেন, তবে শাড়ির দামগুলো দুইশো টাকাই চেয়েছে একদম। তো এটা ছিল একটা কালো রঙের, কালোর মধ্যে গ্রামীণ চেকের শাড়ি। তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। আসলে দুইশো টাকা করে শাড়ি বলে যে খুব বাজে হবে, খারাপ হবে সেটা কিন্তু না। এখানে হচ্ছে সবই ভালো কোয়ালিটির পাওয়া যায়। হ্যাঁ, একটু দেখে বা ছিঁড়া ফাটা থাকে কিনা সেটা দেখে নিতে হবে। আর এখানে ছিল টিস্যু বক্স। তো টিস্যু বক্সটার দাম চেয়েছে ছয়শো টাকা। তো যেগুলো হচ্ছে আমরা মার্কেটে কিনতে গেলে প্রচুর পরিমাণের দাম থাকে, তো সেখানে মেলাতে যদি কম দামে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই হচ্ছে আমরা মেলাতে অনেক কিছু কিনতে যাই বা কিনি, পছন্দ করি। আর মেলাটা প্রতিটা মেয়ে মানুষেরই খুব পছন্দ। তো সেখান থেকে হচ্ছে আমি অনেক কিছু দেখলাম। আর আমার প্রয়োজন ছিল, যেহেতু আমি এখন কেক বানাই, তো কেকের এই ইয়াটা আমার প্রয়োজন ছিল, তো সেটাও হচ্ছে আমি এখন নিয়ে নিলাম। তো এটা দাম চেয়েছিল দুইশো টাকা, আমি দুইশো টাকা দিয়ে নিয়েছি, যেটা মার্কেটে কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা না এরকম। আর এখানে ছিল এত সুন্দর সুন্দর ম্যাট্রিক্স যে কি বলবো, একদম অরিজিনাল জাপানি বা চায়নার ম্যাট্রিক্সগুলো ছিল। তো সেই ম্যাট্রিক্সগুলো দেখতে অনেক সুন্দর ছিল। তারপরে এখানে কিছু ছিল শোপিস, তারপরে কিছু ব্যবহারিক জিনিস ছিল। তো এগুলো দেখতেও খুব ভালো লেগেছে, যেগুলো একদমই কম চেয়েছিল। আসলে এখানে বিভিন্ন রেট ছিল, তাই আমি অ্যাকুরেট করে কোনো রেট বলতে পারি নাই। আপনারা যদি কিনেন তাহলে দেখে দামাদামি করেই কিনবেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। মেলার লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড, সলিমুল্লাহ মাঠের সাথেই হচ্ছে এই মেলাটা।
সলিমুল্লাহ মাঠে এই মেলাটা বসে প্রতি সোমবার সকাল আটটা থেকে রাত আটটা অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।